আজকে শেয়ার করব মোস্ট ইম্পর্টেন্ট যে প্রেসক্রিপশনগুলো দেখতে পাচ্ছেন, দলিলগুলো দেখতে পাচ্ছেন কমিশনের মধ্যে, আজকে আপনারা কিভাবে সেগুলো ডেট অনুযায়ী আপনারা দিবেন, বলবেন, আজকে সেইটাই শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য একটি ব্লগ। প্রথমে আমি একটি কথা বলে নিচ্ছি, যারা ইতিমধ্যে চিন্তায় দুশ্চিন্তায় আছেন আলবেনিয়ার ব্যাপারটা বা পায়েজে সিকুর আইনের ব্যাপারটা, তাদের উদ্দেশ্যে কিছু বলছি। আপনারা কেউ টেনশন না করে এখানে প্রসেসিং অনুযায়ী যেহেতু একটি ইন্টারভিউ মনে করে আপনারা কমিশনটা দিতে থাকেন। কমিশন মানে ইতালিতে আসার আগে যারা এসেছেন বা আসবেন, আসার আগে কিছু নিয়মকানুন আপনাদের জন্য যে রয়েছে, যে কেসটা দিবেন, যে আবেদনটা করে আপনি বৈধতা পাবেন, ডকুমেন্টস পাবেন, দয়া করে সেগুলো আগে থেকে একটু পূর্ব ধারণা নিয়ে আসলে আপনাদের জন্য বেটার হয়। যারা আসছেন তাদের আগে বলে নিচ্ছি, ইতালিতে যারা আজিল আবেদন করবেন তাদের জন্য মিনিমাম সময়টা তিন থেকে পাঁচ বছর লাগে বৈধতা পেতে। এছাড়াও ইতালির আজিল আবেদনকারীদের যারা করবেন তারা প্রথমত আপনি সৌজন্য পাওয়া, তারপর কয়েক মাস কাজ না পাওয়া, কাজ ভাষা শিখে কাজ পাওয়া, কয়েক মাস বসে থাকা, আজিল আবেদনকারীদের জন্য কমিশন দেওয়া, কমিশনের নেগেটিভ আসলে পুনরায় সেটা রিকোর্সও করা, আবার পুনরায় সেটা রিকোর্সে হাইকোর্টের মধ্যে আপনি গিয়ে উপস্থিত থেকে সেই ডিটেলসটা বলা, আবার সেইটার একটা রেজাল্ট আসা, দেন পজিটিভ নেগেটিভ আসার পর আপনি কাগজ কাগজ ছাড়বেন, ছাড়ার পর আপনি ফিঙ্গার দিয়ে কাগজ পাবেন। এই যে একটা প্রসেসিং, ইতিমধ্যে আমি একটি অনেক ভিডিওতে বলেছি, তারপর আবার বলে নিচ্ছি। এগুলো আপনারা একটু হালকা ধারণা নিয়ে আসবেন, কারণ অনেকে আফসোস করে আসার পর আগে যদি জানতাম এই পরিস্থিতি তাহলে কখনই আসতাম না, ভালো বেটার পজিশন ছিল আমার অন্যান্য দেশে বা বাংলাদেশে। তাই আসার আগে দয়া করে ইতালিতে বর্তমান পরিস্থিতি, বর্তমান আইন, বর্তমান সব কিছু আপনারা জেনে আসবেন। কারণ আমরা আসার পর পর এই যে ব্যাপারগুলো, এগুলো আমাদেরকে হতাশা তৈরি করে, হতাশা আমাদেরকে এই পরিমাণে নিয়ে যায় যার কারণে বাধ্য হয়ে আমরা ডকুমেন্টসের এখানে আসার পর ডকুমেন্টসের জন্য যে রানিং কিছু প্রসেসিং করে, তারপরে একটি ভাষা, ভাষাগত দক্ষতা অর্জন করে, একটি রেসিডেন্স হসপিটালিতে ব্যবস্থা করে, কাজ কর্ম অবস্থা পাকা, এগুলো দিয়ে যে আপনি ডকুমেন্টস করবেন, সেক্ষেত্রে আপনার হতাশা আপনাকে পিছিয়ে দিবে। তাই ইতালিতে আসার আগে বর্তমান অবস্থা এবং আপনি যে আপনি যে পথে আসছেন সেই পথে এসে আপনি কি কি করতে হবে না করতে হবে সেগুলো আপনি জাজ করে দেন আপনি ইতালির দিকে আসবেন। তারপর আসার পর কমিশন দিতে হবে, আজিল আবেদন করতে হবে। আর একটি কথা অ্যাড করে নিচ্ছি, অনেকেই ভাবে যে ইতালিতে আমি আসলাম ম্যাজিকের মতো আসলাম, আসার পর পর কাজ, কাজের সাথে সাথে লাখ লাখ টাকা বেতন, তারপরে ডকুমেন্ট সব কিছু এক মাসের ভিতরে ভিতরে হয়ে যাবে, সেটা ম্যাজিকের মতো। কিন্তু না, আসার পর আপনি ফিঙ্গার দিতে হয়, ফিঙ্গারের পর একটা ডেট দিতে হয়, সেই ডেট অনুযায়ী আপনি কোস্তরাতে যেতে হবে, কোস্তরাতে যাওয়ার পর আপনাকে একটি ডেট দিবে, আবার সৌজন্য আনার জন্য সৌজন্য আনার পর দুই মাস কাজ করতে পারবেন না, দিবে দিতে লাভ। এমনকি মোটামুটি মাস ছয়েক আট মাস এরকমটা লেগে যায় প্রথম ধাক্কাটা কাজ কাজ করা, কারণ কাজও এখানে নেই না, ভাষাগত দক্ষতা না থাকায়, কাজের দক্ষতা না থাকায়। তো সব কিছু মিলিয়ে আপনার একটি সময়ে আপনার অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ইতালির এই বর্তমান আপনাদের আজিলের প্রসেসিংটা টোটালি ডিপেন্ড করছে আপনার ধৈর্যের উপর। এটা হতাশা হতাশা কোনো কিছু কাজ করবে না। হতাশা না থেকে ধৈর্য ধারণ করে প্রসেসিংটা আপনার এগিয়ে যাবেন, দেন আপনারা সাকসেস পাবেন। আর সবচেয়ে বড় কথা, সময়কে কাজে লাগিয়ে ক্যারিয়ারকে কীভাবে গড়তে হবে, পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে সেদিকে খেয়াল রাখুন। কে কি বললো না বললো, কমিশন নেগেটিভ হলো, হতাশা, কাজকর্ম পাচ্ছেন না বা ভাষা শিখতে পারছেন না, বয়স হয়ে গেছে, এগুলো আপনারা ভাববেন না। আপনারা আপনাদের লক্ষ্যের জন্য হাঁটতে থাকেন, ইনশাল্লাহ লক্ষ্যে পৌঁছে যাবেন। কিছু ইম্পর্টেন্ট কথা বলে নিচ্ছি, তার মধ্যে ইতিমধ্যে আপনারা দেখেন ভিডিওর প্রথম স্কিপে আমি শেয়ার করেছি যে কিছু প্রেসক্রিপশন, কিছু দলিল। আমি আপনারা কমিশনে যারাই যাবেন, যখন ডিটেলসগুলো বলবেন তাদেরকে বলছি, first of all most important প্রবলেমটা যখন বলবেন, প্রবলেমের ডেটটা এবং সনটা বলবেন। এরপরে প্রবলেমের পরে আপনি যখন প্রবলেমের পরে যখন দেশ ছাড়বেন সেই ডেটটাও মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া প্রবলেমের সাথে সম্পৃক্ত আপনি যদি প্রবলেমের পর বাংলাদেশ ত্যাগ করেছেন বা হসপিটালে ছিলেন, হসপিটালের ডেটটা অনেক ইম্পর্টেন্ট। তবে সেটা প্রবলেমের দিন যদি হয় তো সেটা সে অনুযায়ী আপনি প্রেসক্রিপশনটা বানিয়ে আনবেন বা হসপিটালে অ্যাডমিট পেপারটা বানিয়ে আনবেন। যেদিন সমস্যাটা হয়েছে সেদিন সমস্যার উপর বেস করে, that means তারিখটা মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত, তারপর আপনি ঋণ করেছেন, লোন করে বাংলাদেশ ত্যাগ করেছেন, আপনার অর্থ ছিল না, তারপরের ডেটটা দিয়ে তারপরে এক মাস দু মাস লেগেছে, তারপরে কি ডেট দিয়ে আপনি লোনের কাগজটা তৈরি করবেন, তারপরে হচ্ছে আপনি বাংলাদেশ তৈরি করেন। That means আপনি স্টেপ বাই স্টেপ ডেটগুলো যদি সহ গল্পের সাথে যদি ডেটগুলো আপনি শেয়ার করতে পারেন, যেমন আপনি প্রবলেম হয়েছে, প্রবলেমের ডেটটা পারফেক্টভাবে, অনেকেই বলে যে ভুলে গেছি, মনে নাই, আনুমানিক, তারপরে ওই সন অনুযায়ী ডেট অনুযায়ী অনেকের আবার লোন তোলার তারিখ বা হসপিটালে অ্যাডমিটের তারিখ এগুলি কিছুই মিলে না। আপনারা এটা নিয়ে যত জাজ করবেন, যত আপনারা এটা নিয়ে যত আপনারা এটা নিয়ে ঘাঁটবেন, ততই কিন্তু আপনারা ভালো ভালো সলিউশন পাবেন, ভালো ভালো আইডিয়া পাবেন, ভালো ভালো কিছু প্রশ্ন নিজেরাই আপনারা তৈরি করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, যেমন আপনি প্রবলেম থেকে শুরু করে বাংলাদেশের ত্যাগের যে প্রসেসিংটা, সেটার ভিতরে আপনি অনেক কিছু স্টেপ বাই স্টেপ ডেটগুলো আপনারা বলবেন, মেমোরি করে তো রাখবেনই, খাতায় লিখে রাখবেন এবং আগে থেকে তৈরি করবেন, সেই অনুযায়ী ডকুমেন্টসগুলো আপনারা তৈরি করে আনবেন। অনেকে প্রশ্ন করছে, এই প্রশ্নটা ইদানিং অনেক আসছে যে আপু আমরা এগ্রিকালচার স্পন্সর ভিসা এসে মালিক পাইনি, তাদেরকে বলবো আপনার আমরা কি এখন আজিল আবেদন করতে পারবো? ভাই এই এটার জন্যে আপনারা আমরা লাখ লাখ টাকা খরচ করে আসি, কিন্তু কিছু সচেতনতা, কিছু সামান্য পরিমাণ অর্থ ব্যয়ের জন্য আমরা পিছিয়ে থাকি ইতালিতে আসার পর। যেমন যারা আপনারা স্পন্সর এগ্রিকালচার ভিসা আপনারা এসে হয়রানি হয়েছেন, মালিক খুঁজে পাচ্ছে না, তাদেরকে বলবো আমি ডিরেক্টভাবে আপনি একজন উকিলের শরণাপন্ন হন, হয়ে আপনি প্যারফেত্রা, ফার্স্ট অফ অল নিয়ম হচ্ছে প্যারফেত্রা যোগাযোগ করা আপনি ভিসার মেয়াদটা থাকা অবস্থায়। তবে ভিসার মেয়াদে থাকা অবস্থা আপনি প্যারফেত্র যোগাযোগ করবেন, পাশাপাশি একজন উকিল ধরবেন। আর এটা যদি করতে না পারেন আপনারা, যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, কোনো কিছুই হচ্ছে, দেন আপনাকে বাধ্য হয়ে আজিল আবেদন করতে হবে। এ হচ্ছে কথা। তবে উকিল ধরাটা বেস্ট এবং একজন সাথে সাথে ইতালিতে আসার পরপর প্যারফেত্রে যোগাযোগ করাটা আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আরেকটি প্রশ্ন হচ্ছে, আপু ডকুমেন্টসগুলো কি দেওয়া বাধ্যতামূলক পলিটিক্যাল অনুযায়ী? তাদেরকে বলবো নো, একদম বাধ্যতামূলক নয়, তবে দিতে পারলে বেটার। আপনার গল্প অনুযায়ী সেটা প্রুফ আকারে আখ্যায়িত হয় এবং আপনারটা ভালো দিক, পজিটিভ দিক। এছাড়াও আপু, আমরা যে পেপারসগুলো আনবো সেগুলো কি নোটারি করে আনতে হবে? না ভাই, নোটারি করার প্রয়োজন নেই। আরেকটি প্রশ্ন আপু, সেটা কি বাংলা থেকে ইটালি ইংলিশ অনুবাদ করে আনবো? যদি আপনারা সম্ভব হয় আনেন, আর যদি সম্ভব না হয় আনবেন না। তবে এখানে ভুরি ভুরি প্রশ্ন কাগজ দিলেই যে পজিটিভের দিকে সেটাও কিন্তু নয়। একজন এক ভাই দু প্রায় দুইশোটা পিস দিয়েছিল, কিন্তু এতে কিন্তু বিরক্ত হয়েছে। কিছু আপনাদেরকে বলি, মোস্ট ইম্পর্টেন্ট কাগজের মধ্যে দিবেন, এত অতিরিক্ত কাগজ দিবেন না, এতে বিচারকরা বিরক্ত হয়। আর একটি কথা, গল্পটা মিনিমাম আট থেকে দশ লাইন, হাইস্ট হলে হাইস্ট হলে পনেরো লাইনের ভিতরে রাখবেন। এতে করে আপনিও হ্যারেজ হবেন, আপনাকে প্রশ্ন করবে না, উত্তর রেডি করতে হবে না। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ইতিমধ্যে আপনার অলরেডি একটা রিমাইন্ডের মতো একটি আপনারা থাকেন কমিশনের মধ্যে। সো গল্পের ব্যাপারটা আপনার লং বেশি করবে না, সংক্ষিপ্ত মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তুলে ধরবেন। আজকের ভিডিওটা মিনিমাম আমি অনেকগুলো শেয়ার চাই, একশো। যে ভাইয়েরা শেয়ার দিচ্ছেন আমাকে প্রমাণসহ দেখাবেন। তো কেউ যদি আমার কাছ থেকে পার্সোনালভাবে সার্ভিস নিয়ে থাকে তাদেরকে আমি অবশ্যই ডিসকাউন্ট করবো, যারা আমার ভিডিওগুলো শেয়ার দেন। আপনি ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে আমার ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে, এতে মানুষও জেনে উপকৃত হয় এবং আবল তাবল কমিশন আর বলতে হয় না। আমরা আগে যারা কমিশন দিয়ে দিচ্ছি অনেকে আমরা জায়গাটা নষ্ট করে ফেলেছি। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।